ভাইরা আমার, সূরা হুজুরাতের 4 নম্বর আয়াতের শিক্ষাকে ধারণ করে আমরা কারোর প্রতি বিজ্ঞ ব্যঙ্গাত্মক আচরণ করব না। অনেক মুসলমান আছেন অন্য মুসলমানদের নাম ধরে ধরে বিদ্রুপ ব্যঙ্গ করেন, নাম বিকৃত করেন। অনেক সময় আমরা রসিকতা করেও আমাদের অনেকের নাম বিকৃত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে হারাম করেছেন। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুল লিকাসিরিন ইয়া কাসিরু, কোন খাটো বা বেটে মানুষকে হে বেটে, হে খাটো এরকম বলে ডাক ডেকো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এভাবে ডাকলে তিনি অপমানিত হন, আল্লাহ তাকে এভাবে সৃষ্টি করেছেন।
প্রিয় দর্শক, যে পাপগুলো আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, প্রিয় দর্শক, এবারে আমরা জনপ্রিয় ইসলামিক প্রচারক শায়খ আহমাদুল্লাহ হুজুরের বয়ান থেকে যে পাপগুলো আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে সে পাপগুলো তুলে ধরবো। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করবো না। আমরা এক এক করে সেই পাপগুলো শুনবো।
অনেক সময় দেখা যায় একে অন্যকে খোঁচা মারতে গিয়ে তার গায়ের রং কালো হলে, তিনি দেখতে আকারে ছোট হলে তাকে আমরা ব্যঙ্গ করি, বিদ্রুপ করি, তাকে আমরা তাচ্ছিল্য করি, তাকে আমরা অপমান করি, তাকে আমরা অপদস্থ করি। ভাইরা আমার, এটা আমাদের জন্য হারাম। আমি আবারও বলছি, চুরি হারাম আমরা জানি, ডাকাতি হারাম আমরা জানি, আমরা অন্যান্য হারামের কথা জানি, কিন্তু এই যে এক মুসলমান অন্য মুসলমানের অধিকার নষ্ট করা হারাম, এটা আমরা জানি না। এক মুসলমান অন্য মুসলমানের নাম বিকৃত করা হারাম, এটা আমরা জানি না। এই ব্যাপারেও আমরা দেখেছি যা আমরা যারা ইসলামের দাওয়াতের কথা বলি, কোরআন হাদিসের কথা বলি, তারাও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে একদল মুসলমান অন্য দলের মুসলমানদেরকে নানা বাজে উক্তি দিয়ে ডাকাডাকি করে, বিকৃত নামে ডাকে, বিকৃত উপাধি দেয়, খারাপ কথা বলে, অমুকের দালাল তমুকের দালাল ইত্যাদি ধারণা করে কথা বলে। এই কাজগুলো হারাম, এগুলো আমরা কখনো করব না। 5 নম্বর যে শিক্ষা আছে সূরায়ে হুজুরাতে, সেটা হলো 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এখানে কুধারণা করাকে হারাম করেছেন, মন্দ ধারণা করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন এবং গীবত করতে, পেছনে লাগতে নিষেধ করেছেন। ভাইরা আমার, এই একটি আয়াত অর্থাৎ সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত, এই আয়াতটি শিক্ষা ধারণ করে যদি আমরা আমাদেরকে শুধরাতে পারি, সংশোধন করতে পারি, তাহলে ইসলামের মেইন মেইন যে কাজগুলো আছে, ঈমানকে বিশুদ্ধ করা এবং শিরকমুক্ত ঈমান আনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর বান্দার হক আদায়ের পর এই আয়াতটির পর আমল করলে আপনার জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় বাধা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, যে আয়াত আল্লাহ তাআলা আমাদেরকে কারো প্রতি মন্দ ধারণা করতে নিষেধ করেছেন, গীবত করতে নিষেধ করেছেন, কারো পেছনে লাগালাগি করতে নিষেধ করেছেন, সে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন, হে ঈমানদারেরা, হে মুসলমানরা, তোমরা কারোর প্রতি ধারণা, মন্দ ধারণা তোমরা করো না, এটা থেকে বিরত থাকো। অনেক ধারণা অর্থাৎ মন্দ ধারণা, এটা গুনাহ, এটা থেকে বিরত থাকো। ইন্না বা'দায-যন্নি কারণ কিছু কিছু ধারণা, অর্থাৎ যেগুলো মানুষের সম্পর্কে কোনো তথ্য উপাত্ত ছাড়া নিছক ধারণা প্রসূত মন্দ ধারণা করা হয়, সেগুলো গুনাহের কারণ, সেগুলো অপরাধের কারণ, সেগুলো কবিরা গুনাহ, সেগুলো পাপাচার, সেগুলো আল্লাহর অসন্তুষ্টির কারণ, সেগুলো আল্লাহর অবাধ্যতার কারণ। এজন্য ভাই কারোর প্রতি মন্দ ধারণা করা যাবে না। এক্ষেত্রে আমি জানি আমাদের ব্যক্তিগত পর্যায়ে কারোর ব্যাপারে কোনো কিছু কথা উঠেছে অথবা সামান্য একটু সন্দেহ তৈরি হয়েছে, আমরা তার চরিত্র নিয়ে টানাটানি করি। আমরা জানি না একজন মুসলমানের চরিত্রের মূল্য কত বড়। আমার কাছে সুস্পষ্ট প্রমাণ আসার আগ পর্যন্ত কোনো মুসলমানের চরিত্র নিয়ে আমার ব্লেম করবার কোনো অধিকার আমার নাই। এই জন্য একজন মুসলমান কখনো কারো প্রতি কুধারণা করবে না, মন্দ ধারণা পোষণ করবে না, খারাপ ধারণা পোষণ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এবং মুসলমানের সম্পর্কে খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার, কিছুটা বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, অনুগ্রহ করে সবাই বসে পড়ুন। যারা দাঁড়িয়ে আছেন তারা একটু বসে পড়ুন, সবাই যার যার দায়িত্বে বসে যান। আপনি আরেকজনের চিন্তা না করে আপনি একটু বসে যান। ভলান্টিয়ার ভাইরা, প্যান্ডেলের ভেতরে পেছনে কি হচ্ছে আপনারা একটু দেখুন।
স্যার, ডান পাশটা একটু আপনি কন্ট্রোল করে দেন, ডান পাশে একটু নামানো লাগছে।
ডান পাশে যে সমস্ত ভাইরা আছেন, ভাইরা আপনারা আমার কথা শুনুন। ডান পাশে আমার প্যান্ডেলের ডান পাশে যারা আছেন আপনাদেরকে আমরা অনুরোধ করছি, ওয়াজ মাহফিলের মঞ্চে, তাফসীর কোরআন মাহফিলের প্যান্ডেলে এসে আমরা যদি বিবাদ বিতণ্ডায় লিপ্ত হই, আমরা সে বিষয়ে আলোচনা করছি, আল্লাহর ওয়াস্তে আমরা বিবাদ বিতণ্ডা বন্ধ করি। আপনারা একটু শান্ত হন, আল্লাহর জন্য একটু সবর করেন। ভাইরা আমার, এদিকে যে কিছুটা বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, আপনাদেরকে আমরা অনুরোধ করছি আপনারা একটু বিশৃঙ্খলা বন্ধ করুন। ভাইরা এখানে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান। যশোরের মানুষের দুর্নাম হোক আপনারা কি চান? আপনারা কি চান যশোরের মানুষের দুর্নাম হোক? তাহলে আশপাশে ভাইরা ওনাদেরকে সবাইকে বসায় দেন, বসায় দেন, কাউকে দাঁড়ায় থাকতে দিবেন না। ভাই সবাই বসেন, সবাই বসে যান। এখানে যারা দাঁড়িয়ে আছেন সবাই বসেন, অনুগ্রহ করে সবাই ধৈর্য ধারণ করেন এবং বসেন। আজকের মাহফিল সুন্দরভাবে শেষ হোক, আপনারা কি চান কি চান না? ভাই আপনারা কি চান কি চান না? যদি আপনারা চান অনুগ্রহ করে আমার ডান পাশে যারা বিশৃঙ্খলা করছেন তারা বসে যান। আপনাদেরকে আমরা অনুরোধ করছি এখান থেকে বসে যান। আপনারা কি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের আলোচনা শুনতে চান কি চান না? যদি চান তাহলে মেহেরবানি করে আওয়াজ বন্ধ করে পরিবেশ শান্ত করুন। এখানে অল্প কিছু কিছু মানুষের মধ্যে বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। কোনো কারণে এত বড় মাহফিল, এত মানুষের, লাখো লাখো মানুষের সমাগম, এখানে কোনো কারণে ঝামেলা হতেই পারে, কিন্তু আমরা অনুগ্রহ করে ধৈর্য ধারণ করি। ধৈর্য কোথায়? সবাই বসে যায়, সবাই বসে যান, আওয়াজ বন্ধ করেন। ভলান্টিয়ার ভাইরা এদিকে বিনয়ের সাথে মানুষদেরকে বসানোর জন্য চেষ্টা করেন। আশেপাশের যারা আছেন বসে, তারা দাঁড়ানো ভাইদেরকে হাতে পায়ে ধরে বসান, সবাই সবাইকে টান দিয়ে বসান। ভাই এপাশে যারা বিশৃঙ্খলা আচরণ করছেন তারা আপনারা একটু বসেন।
আপনারা যদি বিশৃঙ্খল আচরণ না থামান তাহলে সেক্ষেত্রে মাহফিল সুন্দরভাবে শেষ করা যাবে না। আমার আলোচনার শেষের দিকে আমরা আলোচনা শেষ করে এশার নামাজ পড়ব, তারপরে আমাদের শেষ অধিবেশন হবে ইনশাআল্লাহ। ভাই মেহেরবানি করে আপনারা শান্ত হন। আমাদের আলোচনার পর আজকের আমাদের প্রধান আকর্ষণ এবং প্রধান বক্তা
8 মিনিট সময় দিয়েছিল, তারপর আপনার মতন আপনি।
ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ তিনি আসবেন, তিনি আলোচনা করবেন। তারপরে আমরা মাঠে ইনশাআল্লাহ সবাই জামাতের সাথে এশার সালাত আদায় করব। আমি কয়েক মিনিটের মধ্যে আলোচনা শেষ করব, আপনারা মেহেরবানি করে শান্ত হন। জাযাকুমুল্লাহ খায়ের।
প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।